ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পের সব থেকে সুখবর, ইতিমধ্যেই যে কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে 2000 টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী কৃষকদের টাকা ক্রেডিট হতে চলেছে এবং টাকা ক্রেডিট হচ্ছে, কোন সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে সেটাই আজকের ভিডিওতে জানাবো এবং কাদের টাকা ক্রেডিট হচ্ছে না সেটাও জানতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সেটি কিন্তু ইতিমধ্যে 2000 কিংবা 5000 টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে। কবে সেই টাকাটি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং সে সংক্রান্ত আপডেট কি জানানো যাচ্ছে সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু নতুন প্রকল্প শুরু করেছেন, আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য কিন্তু করা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে। ইতিমধ্যেই এই প্রকল্পে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4000 টাকা দেওয়া হচ্ছে, কিন্তু কিছু সংখ্যক কৃষকদের দেখা যাচ্ছে ইতিমধ্যে টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এবং কিছু সংখ্যক কৃষকদের দেখা যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে না বা ক্রেডিট হচ্ছে না বা কোনো রকম আপডেটও আসছে না। তো এটা কোন সমস্ত কৃষকদের হচ্ছে অনেকে এটা কিন্তু বুঝতে পারছেন না, ক্লিয়ারলি বোঝাবো। তো প্রথমে আপনাকে এটা বলে রাখি, এই প্রকল্পের মাধ্যমে যিনারা নতুন আবেদন করতে চান তিনারা অবশ্যই আবেদন করে নিতে পারেন। Aadhaar card, voter card, account এবং ল্যান্ড রেকর্ড অর্থাৎ পর্চা, এই সমস্ত ডকুমেন্ট দিয়ে যদি সবকিছু ঠিক থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে। ইতিমধ্যেই কিন্তু আপনাদের এই প্রকল্পের মাধ্যমে দুটি কিস্তি রিলিজ করা হয়, একটি হচ্ছে খরিফ, অপরটি হচ্ছে রবি। দুই কিস্তির মাধ্যমে এই প্রকল্পের যে টাকা সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। ইতিমধ্যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা 2023 সালের 23-24 মরশুমের ক্রেডিট হয়ে গেছে এবং পরবর্তী যে টাকা সেটি কিন্তু ক্রেডিট কবে হবে সেটা নিয়ে আপনাদেরকে অলরেডি বলেছি, টাকা কিন্তু দেরি হবে ক্রেডিট হতে। 12 ডিসেম্বর আপনাদের টাকা কিন্তু ক্রেডিট হয়েছিল এই প্রকল্পের মাধ্যমে। এবার কৃষক বন্ধু প্রকল্পে কোন সমস্ত কৃষকদের টাকা ঢুকছে প্রথমে সেটা আমি আপনাকে জানিয়ে রাখি। তো সেটি দেখার জন্য krishakbandhu.net official ওয়েবসাইটে যেতে হবে। দেখতে পাচ্ছেন krishakbandhu.net ওয়েবসাইটে রয়েছি। নিচের দিকে স্ক্রল করলে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে ক্লিক করবেন। সিলেক্ট অপশন জায়গাটিতে ক্লিক করলে এখানে আপনি মোবাইল নাম্বার বা যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। I am not a robot অপশনটিতে ক্লিক করবেন। সিম্পলি এখান থেকে আপনাদের সামনে যে ক্যাপচাটি ফিল করতে বলছে সেটি ফিল করে ভেরিফাই অপশনে ক্লিক করুন। এবার চলুন আমরা আইডি কার্ড নম্বরটি বসিয়ে দিই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজন কৃষকের স্ট্যাটাস রয়েছে, যিনার আবেদন করেছেন 24 শতকে এবং স্ট্যাটাস দেখুন অ্যাপ্রুভড রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু ফাঁকা রয়েছে। এখান থেকে ক্লিয়ারলি আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে একজন নতুন কৃষক। তো আপনাদেরকে প্রথমে আমি আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি যে যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হচ্ছে তিনারা হচ্ছেন সম্পূর্ণ নতুন, মানে একদম নিউলি অ্যাপ্লাই করেছে এই প্রকল্পের মাধ্যমে। তো এই যেনারা এতে নতুন আবেদন করবেন তাদের কেবিআইডি প্রথমে আসবে, তারপর আপনাদের স্ট্যাটাসটা অ্যাপ্রুভ তো থাকছেই এবং transaction status AD uploaded, DD upload, account valid আসছে। ইতিমধ্যে অনেক কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস রয়েছে, অনেক কৃষকদের আপনার স্ট্যাটাস যদি চেক করেন সেক্ষেত্রে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস দেখতে পাবেন। তো যাদের এরকম রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস ব্ল্যাঙ্ক কিংবা অ্যাকাউন্ট ভ্যালিড বা আইডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভ, যে সমস্ত কৃষকরা টাকা পাবেন এখন। আর যিনাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে তিনারা কিন্তু দেরিতে টাকা পাবেন। এখন যে টাকাগুলো ক্রেডিট হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণটাই নতুন যিনারা এই প্রকল্পে আবেদন করবেন তাদের যে 2023-24-এ 12 ডিসেম্বর যে টাকাটা দিয়েছিল সেই টাকাটাই কিন্তু ক্রেডিট হচ্ছে তাদের, অর্থাৎ নতুন কৃষকদের। এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এই প্রকল্পের মাধ্যমে টাকা শুধুমাত্র নতুন কৃষকদের দেওয়া হচ্ছে, পুরনো কৃষকদের দেরি রয়েছে। আপনি নতুন না পুরনো আর টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.